ঝাড়গ্রামবাসীদের কাছে রিসেন্টলি নতুন একটি অ্যাট্রাকশন বা প্লেস খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, পঞ্চবটি মাহাতো সরোবর। আমার এই ভিডিওতে জায়গাটির এ টু জেড ইনফরমেশন পাবেন, যা দেখে আপনাদের একটা জেনারেল আইডিয়া হয়ে যাবে এখানে গেলে কী কী দেখতে পাবেন বা এক্সপ্লোর করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে চলে যাওয়া যাক পঞ্চবটি মাহাতো সরোবরে। এখানকার ফার্স্ট আর মেন অ্যাট্রাকশন হচ্ছে বাঁশ দিয়ে বানানো এই কালারফুল ব্রিজটি, যার উপরে রিলস বানানো বা ফটোশ্যুট করা এখন খুব ট্রেন্ডে চলছে। সত্যি ব্রিজটা খুব সুন্দর। এই ব্রিজ কেবলমাত্র দর্শনার্থীদের জন্যই বানানো হয়েছে, তাই গাড়ি পারাপার নিষেধ। ব্রিজ পেরোলে দেখতে পাবেন সুন্দর সবুজ ধানক্ষেত ও জলজ কিছু ঘাস, তার সাথে সাইকেলের পুরনো রিং কালার করে সুন্দরভাবে সাজানো রয়েছে। সেকেন্ড অ্যাট্রাকশন হচ্ছে বোটিং। সত্যি এই ফেসিলিটিটা ঝাড়গ্রামে খুব প্রয়োজন ছিল। লোকালয় থেকে দূরে সুন্দর সবুজের মধ্যে বোটিং করার মজাটাই আলাদা। আমরা যখন গিয়েছিলাম তখন বোটিং করতে বড়দের জন্য নিয়েছিল তিরিশ টাকা এবং বাচ্চাদের জন্য কুড়ি টাকা। বোটিং করার কিছু শর্তাবলী রয়েছে, যেমন লাইফ জ্যাকেট কম্পালসারি, অবশ্য আমাদের সেফটির জন্য সেটা প্রয়োজন। তাছাড়া বোটিংয়ের নির্দিষ্ট সময় নির্ধারণ করা রয়েছে পনেরো মিনিট, আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে পনেরো মিনিটের মধ্যে ফিরে না আসে তবে তাদের ডবল চার্জ করা হয়। তাছাড়া বোটের সামনে দাঁড়িয়ে ফটো তোলা বা রিলস বানানো নিষেধ। আমি সাজেস্ট করব আপনারা যদি এখানে ভিজিট করেন বোটিংটা কিন্তু মিস করবেন না। জায়গাটির থার্ড অ্যাট্রাকশন হচ্ছে জলাশয়ের এই লাল পাড়টি। পাড়টিকে খুব সুন্দর কালারফুলভাবে সাজানো হয়েছে। এই পুরো জায়গাটির একটি বিশেষ বিশেষত্ব হলো জায়গাটিকে সাজানো হয়েছে বিভিন্ন ধরনের ফেলে দেওয়া স্ক্র্যাপ মেটেরিয়াল দিয়ে, যেমন প্লাস্টিকের বোতল কেটে এ ধরনের সুন্দর একটা অ্যাট্রাকশন বানানো। তাছাড়া বাঁশকে কাজে লাগিয়েও বিভিন্ন ধরনের জিনিস বানানো রয়েছে। এমনকি এখানের গাছগুলিকেও রং করে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে পাড়টিকে। তাছাড়া পাড়ে বসার জন্য খুব সুন্দর বাঁশের তৈরি বসার জায়গা বানানো রয়েছে। জায়গাটি ফোর্থ অ্যাট্রাকশন হচ্ছে এই বসার জায়গাটা। জলের উপর বসে খাবার খাবার একটা ভিন্ন অভিজ্ঞতা এখানে নিতেই পারেন। তাছাড়া এখানে একটি রেস্টুরেন্ট কাম ক্যাফে রয়েছে, যার সার্ভিস এবং ফুডের কোয়ালিটি আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। এই লাল পাড়ের অন্যদিকে রয়েছে সুবিস্তৃত সবুজ ধানক্ষেত, যা এই জায়গাটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। সাধারণ মানুষের ব্যবহারের জন্য টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। টয়লেটটাও এনারা কালার করতে ছাড়েননি, সত্যি এটাও দারুণ লাগছে।
তাছাড়া আমরা যেদিন ভিজিট করেছিলাম সেদিন দেখছিলাম কিছু লোক এখানে গানের শুটিং করতেও এসেছিল। জায়গাটি তো আপনাদের দেখালাম, এবারে আসি কীভাবে এখানে পৌঁছাবেন। আজকালকার দিনে কোথাও যাওয়াটা খুবই ইজি, জাস্ট গুগল ম্যাপে Search করুন আর পৌঁছে যান। জামবনি থেকে ঝাড়গ্রাম যাওয়ার যে মেন রাস্তা রয়েছে সেটা ফলো করে একটু গেলেই ডান দিকে ইলেকট্রিক পোস্টের উপর সাইনবোর্ড দেখতে পাবেন পঞ্চবটি সরোবর। সেইখান থেকে বাঁ দিকে সিমেন্টের রাস্তা ধরে একটু গেলেই চোখের সামনে ভেসে উঠবে পঞ্চবটি মাহাতো সরোবর। এবার আসি পার্কিংয়ে। সরোবরের কাছে ফোর হুইলার এবং টু হুইলার পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এমনকি টু হুইলার নিয়ে এলে আপনারা সরোবরের পাড় পর্যন্তও যেতে পারেন। এবার আসি বিভিন্ন চার্জেসে। তো পঞ্চবটি মাহাতো সরোবর ঘোরার জন্য কোনো চার্জ লাগে না, সবাই অনায়াসে এখানে এসে ফ্রিলি ঘুরে যেতে পারে। তবে বোটিং করার জন্য চার্জ দিতে হবে, যা বড়দের জন্য তিরিশ টাকা আর বাচ্চাদের জন্য কুড়ি টাকা। ঝাড়গ্রামবাসীদের জন্য ঘোরা সত্যিই খুব সুন্দর একটা জায়গা। তবে যারা বাইরে থেকে ঝাড়গ্রাম পর্যটনের জন্য আসেন তাদেরকে আমি জায়গাটা কিন্তু রেকমেন্ড করব না, কারণ তাদের হাতে সময় খুব কম থাকে। তাই এই জায়গাটা ভিজিট করলে হয়তো ঝাড়গ্রামের যে মেন ঘোরার জায়গাগুলো আছে সেগুলো মিস হয়ে যেতে পারে। আর ঝাড়গ্রামে কী কী মেন ঘোরার জায়গা রয়েছে সেগুলো কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে পেয়ে যাবেন, সেগুলোও আপনারা চেক করে নিতে পারেন। তাহলে আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।